খাবার না থাকার কারণে। কি না থাকার কারণে? আরো আস্তে, আরো আস্তে, আরো আস্তে। আমি বলি আস্তে, আপনারা বলেন জোরে, তার মানে হুঁশ ঠিক আছে। সুতরাং হারানো সম্পদ, সেই ঈমান উদ্ধার করতে ময়দানে অবতীর্ণ হতে কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, মুনাফিক, পৌত্তলিকদের বিরুদ্ধে জীবনের সর্বস্ব কুরবান করতে, রক্ত দিতে ময়দানে নেমে এদেশে যদি কোনো কাদিয়ানি থাকে তারা হিন্দুদের মতো থাকবে, খ্রিস্টানদের মতো থাকবে, কিন্তু কোন কাদিয়ানি মুসলিম পরিচয় দিয়ে বাংলার জমিনে থাকতে পারবে না, পারবে না, পারবে না। আওয়াজ করে বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, কিন্তু সেই শক্তি তো অর্জন করতে হবে, সেই ঈমান অর্জন করতে হবে। এটা কি সংখ্যার দ্বারা হয়, না অস্ত্রের দ্বারা হয়, না ক্ষমতার দ্বারা হয়, না ঈমানের দ্বারা হয়? কিসের দ্বারা? আর জোরে বলুন, কিসের দ্বারা? ঈমানের দ্বারা। বদরের প্রান্তরে মুসলমানের সংখ্যা ছিল কত? আমার সাথে একটু হা না বলবেন আপনারা। বদরের প্রান্তরে মুসলমানের সংখ্যা ছিল কত? কাফেরের সংখ্যা 100, 1000। বিজয় তো কাফেররা হয়েছিল না? কাফেররা হয়েছিল, তাদের সংখ্যা বেশি, এজন্য বিজয় হয়েছিল কারা? বদরের প্রান্তরে কাফের মুশরিকেরা পরাজয় বরণ করার পরে সমস্ত কাফেরদের মধ্যে, অমুসলিমদের ভেতরে এক ধরনের গাত্রদাহ শুরু হয়ে গেছে। মুসলমানদের অস্ত্র নাই, মুসলমানদের সংখ্যা কম, তারপরও সেই মুসলমান বিজয় অর্জন করলো, এমনি এদেরকে ছেড়ে দেওয়া যাবে না। সুতরাং একজন সন্ত্রাসীকে ভাড়া করলো, ওয়াহশী বিন হারব তাকে ভাড়া করেছে এই উদ্দেশ্যে যে মুসলিম প্রধান যারা, সেনা প্রধান যারা, যারা মুসলমানদেরকে নেতৃত্ব দেয়, তাদেরকে, এই মুসলমান নেতাদেরকে নিধন করতে হবে। ওহুদের প্রান্তরে ঢুকিয়ে দিয়েছে। সাইয়্যিদুশ শুহাদা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে টার্গেট করে ওহুদের প্রান্তরে ওয়াহশীকে ঢুকিয়ে দিয়েছে। এই সন্ত্রাসী ভেতরে প্রবেশ করে হযরতে হামজাকে উদ্দেশ্য করে অতর্কিত হামলা করেছে। একটি দুটি জায়গার ভেতরে নয়, শরীরের একাধিক জায়গায় আঘাত করে হযরতে হামজার চক্ষু দুটি উপড়ে ফেলেছিল, কান দুটি কেটে ফেলেছিল, হাত দুটি কেটে ফেলেছিল।
পা দুটি কেটে ফেলেছিল, বুকটা ফেড়ে কলিজাটা বের করে চিবিয়ে চিবিয়ে খেয়েছিল। আকায়ে নামদার, তাজদার মদিনা, সরকারি দো আলম, মাহবুবে কিবরিয়া, জিগর গোশায়ে আমেনা, মৌলায়ে কুল, ফখরে রসুল, হাদিয়ে সুবুল, শাফিয়ে মাহশর, সাকিয়ে কৌসার, রহমতে আলম, মুহসিন আজম, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানতে পারলেন চাচার দুনিয়াতে জিন্দা নাই, নবীজি ভেতরে গেলেন, হযরত হামজার সামনে গেলেন। যাওয়ার পরে দেখেন চাচার দুইটা চোখ নাই, দুইটা কান নাই, দুইটা হাত নাই, ক্ষত বিক্ষত লাশটা পড়ে আছে। নবীজির চক্ষু দিয়ে পানি ঝরছে। একটা ছোট্ট বাচ্চা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা আপনার ফুফু হামজার বোন হযরত সফিয়া আমাকে পাঠিয়েছে, যাও আকাকে গিয়ে বলো, সরদারকে গিয়ে বলো, একটিবার আমি বোন সফিয়া ভাই হামজাকে দেখতে চাই, শেষবারের মতো ভাইয়ের লাশটা একটু আমি দেখতে চাই। সরকার দু আলম বললেন, না না, অনুমতি হবে না, এজাজত হবে না, কোন বোনের পক্ষে সম্ভব নয় ক্ষত বিক্ষত ভাইয়ের লাশ দেখে নিজেকে কন্ট্রোল করতে পারবে, নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে, এটা সম্ভব নয়। সুতরাং যাও তোমার মাকে গিয়ে বলো, যাও আমার ফুফুকে গিয়ে বলো, যাও হামজার বোনকে গিয়ে বলো, অনুমতি নাই। গিয়ে বলে, মা, নবী অনুমতি দেননি। হযরত সফিয়া বলেন, আবার যাও, হয়তোবা নবীজি মনে করেছেন আমি সেখানে গিয়ে কান্নাকাটি করব, মাতুম করব, চিল্লাপাল্লা করব। না, আমি চোখ দিয়ে পানি ঝরাবো না, আমি নিজেকে নিয়ন্ত্রণ করে রাখবো। শুধু এতটুকুন আমি বলতে চাই, আমি শুধু এভাবেই এজন্য যেতে চাই যে আমি আল্লাহর শুকরিয়া আদায় করব। আমি সফিয়া, আমি হামজার বোন, এই শুকরিয়া আদায় করার জন্য আমি ময়দানে যেতে চাই। পুনরায় এজাজত চাওয়ার সাথে সাথে নবীজি বললেন, যাও আসতে বলো। হাঁটি হাঁটি পা পা করে হযরত সফিয়া আসতেছেন। কিছুক্ষণ পরে নবীজির সামনে আসার পরে নবী আলাইহিস সালামের চোখ দিয়ে পানি ঝরে, ফুফু সফিয়ার চোখ দিয়ে পানি ঝরে। নবীজির দুই চোখ, হযরত হামজার বোনের দুই চোখ, চার চোখের মিলন চলছে, টপ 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 করে পানি পড়ছে। কিছুক্ষণ পরে নবীজি বলেন, ফুফু, আপনার চোখের পানির জবাব আমি দিতে পারবো না, আপনার চোখ কি বলতে চায় আমি বুঝি, আমি জবাব দিতে পারবো না। হযরত সফিয়া বললেন, না আকা, আমার কোনো ইশকাল নাই, আমার কোনো প্রশ্ন নাই, আমার কোনো অভিযোগ নাই। আমার একজন ভাই হামজা কেন, এরকম শত ভাই যদি শহীদ হয় আমার কোনো দুঃখ নাই। আপনি আকা, আপনি নেতা, আপনি সর্দার, আপনি নবী, এখনো জিন্দা, আমার কোনো দুঃখ নাই। সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকিয়ে দুটি হাত উত্তোলন করে বলেন, ও আকাশের মালিক, ও জমিনের মালিক, ও কুল কায়নাতের মালিক, আমার চাচা শহীদ হয়ে গেছে, আপনার দরবারে শাহাদাতের নজরানা পেশ করেছে, এখন তো একটু আপনি রাজি হয়ে যান। আওয়াজ করে বলুন আকাশের মালিককে, আরো জোরে বলুন আকাশের মালিককে, এ জমিনের মালিককে, এ পাহাড়ের মালিককে, এ চন্দ্রের মালিককে, এ সূর্যের মালিককে। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। অন্য জায়গার মধ্যে আল্লাহ বলেন, আলাম নাজআলিল আরযা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা আন-নাহারা মাআশা। এতগুলি আয়াতের তরজমা, তাফসীর, ব্যাখ্যা বলার সময় আমার হাতে নাই। আমি সকলকে বলবো একসাথে এক বাক্যে শুধু আমার প্রশ্নের জবাব দেন, এই আকাশকে বানিয়েছেন? আরে জমিনকে বিছিয়েছেন? এ সুন্দর তারকারাজি কে সাজিয়েছেন? সুন্দর একটা বাতি সিরাজাও ওয়াহাজা আকাশে প্রজ্বলিত কে করেছেন? ও খুলনার যুবকেরা, ও আটরার মা বোনেরা, পর্দার আড়ালের মা বোনেরা খেয়াল করো, ও বৃদ্ধ বাবারা কিছু সময়ের জন্য খেয়াল করো। আজকে সাগরের এই লবণ পানিটা মেঘমালার মাধ্যমে ওই কুদরতি কারখানায় নিয়া সুন্দর করে ফিল্টার করে বৃষ্টির মাধ্যমে মিষ্টি পানি বর্ষণ করেন কে? ওয়ানজালনা মিনাল মুসিরাত মাআন সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা। ও খুলনার কৃষকরা, আপনারা আমার চেয়ে ভালো বুঝবেন, যখন ধান এভাবে নিয়ে জমিনে ছড়ায়, ওই সময় কি প্রত্যেকটা ধান যেভাবে লাগলে পরে শিকড় গজায়, শীষ গজায়, ওইভাবে কি পড়ে? পড়ে?
শতকরা 95% ধান এলোমেলো পড়ে যায়, কিন্তু আমার রব, আমার মালিক, আমার এরা এমন ভাবে এগুলিকে আবার নিয়ন্ত্রণ করে সুন্দর করে লাগিয়ে দেন যেন প্রত্যেকটা ধান নষ্ট না হয়, শীষ গজাতে পারে। এ সুন্দর ইন্তজাম কে করেন? জোরে বলুন, কে করেন? ওই মালিককে চিনবার জন্য, ওই মালিকের উপরে ঈমান মজবুত করে আনবার জন্য, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত। যদি আকাশের দিকে তোমার নজর না যায়, যদি জমিনের দিকে তোমার নজর না যায়, যদি পাহাড়ের দিকে তোমার নজর না যায়, আমি দুটি হাত আপনার পায়ের মধ্যে রেখে বলছি, একটি বার তুমি তোমার ও যুবক 5 ফুট এই বডিটার দিকে নজর করো। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আরে চোখের জায়গায় চোখ, নাকের জায়গায় নাক, হাতের জায়গায় হাত, হাটের জায়গায় হাত, কিডনির জায়গায় কিডনি, বাল্বের জায়গায় বাল্ব, খাদ্যনালী আলাদা, শ্বাসনালী আলাদা, রক্তনালী আলাদা, জিহ্বার রগ আলাদা, চোখের রগ আলাদা, ঠোঁটের রগ আলাদা। আওয়াজ করে বলুন, কে পরিচালনা করেন? আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। আমি কি দেইনি তাকে দুটি চোখ, একটি জিহ্বা আর দুটি ঠোঁট? ও খুলনাবাসী, ও আটরাবাসী, জবাব দাও। একই জবান সৌদি আরবে গেলে আরবিতে কথা বলে, আমেরিকায় গেলে ইংরেজিতে কথা বলে, পাকিস্তানে গেলে উর্দুতে কথা বলে, ভারতে গেলে হিন্দিতে কথা বলে, বাংলাদেশে থাকলে একরকম কথা বলেন, একরকম। চিটাঙ্গের ভাষা আলাদা, সিলেটের ভাষা আলাদা, বরিশালের ভাষা আলাদা, সাতক্ষীরার ভাষা আলাদা, খুলনার ভাষা আলাদা, নোয়াখালীর ভাষা আলাদা। আজকে যদি পার্টস কিনে কিনে প্রত্যেকটা এলাকায় যাওয়ার পরে যদি ভাষার চেঞ্জিং করা লাগতো, এটা কি সম্ভব ছিল? আওয়াজ করে বলুন, এগুলা কার দান? জবান খুলে বলুন, কার দান? ওই মালিকের নিয়ামত ভোগ করি, ওই মালিকের দেওয়া চোখ দিয়ে দেখি, ওই মালিকের দেওয়া কান দিয়ে শুনি, ওই মালিকের দেওয়া হাত দিয়ে ধরি, ওই মালিকের দেওয়া পা দিয়ে চলি, ওই মালিকের দেওয়া বুঝ বুদ্ধি দিয়ে কথা বলি। আর আপনার মতোই তো একটা লোক রাস্তা দিয়ে চলে, যার চোখ দুইটা ভালো, যার কান দুইটা ভালো, যার হাত দুইটা ভালো, যার চেহারা অনেক ভালো, কিন্তু একটা তার শুকায় গেছে, একটা তার লুজ হয়ে গেছে। এখন আপন পর চিনে না, ভালো মন্দ বুঝে না।
আত্মীয় আর বাহিরের লোক চিনে না, রাস্তা আর ড্রেন বুঝে না। আওয়াজ করে বলুন, এরকম লোক আছে না নাই? কিন্তু আমার রব, আমার আল্লাহ মুসলমান বানিয়েছেন, সুস্থ রেখেছেন। আটরা শামসুল উলুমের এই মাহফিলে হযরত মধুপুর পীর সাহেবের সামনে আসার তৌফিক দান করেছেন, এজন্য কি বলবেন না আলহামদুলিল্লাহ? আরো আস্তে কোন আলহামদুলিল্লাহ বলেন না, আলহামদুলিল্লাহ। একটু জবান খোলেন, বলেন সুবহানাল্লাহ। সবাই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একবার সুবহানাল্লাহ বললে জান্নাতে কয়টা গাছ লাগে? কয়টা? তারপরেও বলবেন না সুবহানাল্লাহ। যে হুজুর এত গাছ দিয়ে কি করব, জান্নাতে কি কাঠের ব্যবসা করব নাকি? আরে জান্নাতে কাঠের ব্যবসা করতে হবে না। আপনি যতবার সুবহানাল্লাহ বলবেন, আপনার মর্তবা, আপনার মর্যাদা বুলন্দ করবেন কে? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন আল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এই দুই আয়াতের ভেতরে পাঁচটা জিনিস, কয়টা জিনিস? হাত উঁচু করেন সবাই, হাতের পাঁচ আঙ্গুল উঁচু করেন সবাই, সবাই। এই দুই আয়াতের ভেতরে পাঁচটা জিনিস, জবান খোলেন, কয়টা জিনিস? এই পাঁচটা জিনিস আপনার মধ্যে আছে কিনা লক্ষ্য করুন, আপনার সাথে মিলে কিনা লক্ষ্য করুন। এই পাঁচ জিনিস যার মধ্যে থাকবে সেই পাক্কা ইমানদার, সেই পাক্কা মুমিন, সেই খাঁটি মুমিন, সেই আসল মুমিন। বাকি সব ভেজাল, বাকি সব দুই নাম্বার। নাম্বার এক, যার সামনে আল্লাহর নাম পেশ করা হয়, আল্লাহর নাম উচ্চারণ করা হয়, আর এ কথা শোনার পরে তার দিলটা বিগলিত হয়ে যায়, তার দিলটা আল্লাহর মহাব্বতে ভরে যায়। এই লোকটা ইমানদার, এই লোকটা মুমিন। আল্লাহর নাম শোনার সাথে সাথে, আল্লাহর নাম শোনার সাথে সাথে তার দিল সুন্দরভাবে আল্লাহর মারিফাত আর মহাব্বতে ভরে যায়। নাম্বার দুই, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যখন তেলাওয়াত করা হয়, যখন তেলাওয়াত করা হয় তখন তার ঈমান বৃদ্ধি পায়। আর ঈমান বাড়ে কমে, ফেরেশতাদের ঈমান বাড়েও না কমেও না, নবীদের ঈমান শুধু বাড়তেই থাকে। আর আমাদের ঈমান কখনো বাড়ে কখনো কমে। যখন আলেমদের মজলিসে আসা হয়, যখন মাহফিলে আসা হয়, যখন কোরআন তেলাওয়াত শোনা হয়, তখন ঈমান বাড়তে থাকে। আর যখন গান বাদ্যের ওই জায়গায় যখন বাহিরে যাওয়া হয়, তখন ঈমান কমতে থাকে। এজন্যই তো লা তাসমাউ লিহাযাল কোরআন। ওই মক্কার কাফের মুশরিকেরা, মুনাফিক, বেঈমান পৌত্তলিকেরা, তারা বলেছিল কোরআন শুনবা না। একজনকে ভাড়া করে আনছিল যে কোরআনের পরিবর্তে তুমি গান গাও, কবিতা আবৃত্তি করো। সে বলে আমাকে স্যাম্পল দেখাও। নবীজির সামনে আসার পরে যখন নবীজি তেলাওয়াত শুরু করছেন, বিস্তারিত বলার সুযোগ নাই, হুজুর এসে গেছেন, তখন ওই লোকটা কালেমা পড়ে মুসলমান হয়েছেন। নাম্বার 3, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, ভরসা করতে হবে ভারতের উপরে। কার উপরে? ভারতের উপরে, আমেরিকার উপরে, রাশিয়ার উপরে, কাদের উপরে? যেই সরকার ক্ষমতায় আসে, আমাদের মুফতি আমাদউদ্দিন সাহেব, মধুপুরের পীর সাহেব, অতীতের শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি, খতিব ওবায়দুল হক সহ আমাদের মুরব্বীরা সরকারের কাছে গিয়ে খতমে নবুয়তের কথা, কাদিয়ানীদের কথা বলার সাথে সাথে ওরা ভারতের কথা বলে, আমেরিকার কথা বলে। ওরা বলে ভারতের চাপ আছে, আমেরিকার চাপ আছে। পরিষ্কার বলতে চাই, ভরসা করতে হবে আল্লাহর উপরে। আমরা ভারতকে ভয় পাই না, আমেরিকাকে ভয় পাই না, আমরা ভয় পাই আল্লাহকে। সুতরাং ওই আল্লাহর উপরে ভরসা করে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করবার জন্য যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, কারা কারা প্রস্তুত, কারা কারা প্রস্তুত, কারা কারা প্রস্তুত, আমি দেখতে চাই।
আল্লাহ কবুল করুন, বলুন আমিন। কালকে বলুন নারায়ে তাকবীর। আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, তারা নামাজ পড়ে। আপনাদের এলাকার জুমার দিন যত লোক হয়, ফজরের সময় তো অত লোক হয় না। তারা কই যায়? সর্বশেষ মসজিদ, মাদ্রাসা, দ্বীনি কাজের মধ্যে তারা শরীক হয়, দান খায়রাত করে। এই কাজগুলি যারা করবে, আমার কথা নয়, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই অরিজিনাল, তারাই এক নাম্বার, তারাই প্রকৃত মুমিন। সুতরাং আপনি কেমন মুমিন, এটা যখন ময়দানে আসবেন তখন বুঝে আসবে।